আমরা কিন্তু ভেরি পশ রেস্টুরেন্টের মা, যারা খাইতে আসবে তারা খাবারের থেকে আমাদেরকে দেখবে বেশি, বলবে যে ও শেফ গুলাই এত সুন্দর, খাবার না জানি কত সুন্দর। হ্যাঁ, তুমি দেখো আবার বেশি এক্সাইটেড হয়ে হাত কেটে ফেলো না আলু কোচাতে যে। আসসালামু আলাইকুম, পুরানো আমি ফিরে এসেছি, চুল আর পাগলের মতন কাকের বাসা নাই। অনেকে অনেক বেশি পছন্দ করেছেন, অনেকে পছন্দ করেনি, বাট আজকে আমি পুরানো দিশা ফিরে আসছি। কিন্তু এখন আমি রেডি হতে যাচ্ছি, ভাবির বাসায় যাব। বিয়ে বাড়ি মানে তো বোঝেনি, আর আমরা যেহেতু খুব কাছের ফ্রেন্ড, ভাবি আমাদেরকে আজকেও যেতে বলেছে। হচ্ছে পার্টি হবে, গান হবে, সঙ্গীত টাইপের আর কি। আমরা আমরা অনেক বেশি ফান করব, গান করব, মজা করব। তাহলে চলেন না দেরি না করে আজকে ভিডিও বা ব্লগটা শুরু করে দিই। যাওয়ার আগে সংসারের কাজ কিন্তু থেমে থাকে না, সংসারে অনেক কাজ করছি, রান্নাও করছি। রান্না করব, প্রতিদিনই তো কিছু না কিছু রান্না করা হয়। গতকালকে একদমই কিছু রান্না করিনি। এখন এখানে মুরগি, দুইটা মুরগি আসছে এখানে, বেবি চিকেন, এটা রান্না করবো। আর সাথে অনেকদিন হচ্ছে শাক টাক খাওয়া হয় না, তো শাক ভাজি করব। এটা কিন্তু ফ্রোজেন ছিল, আমি একটু জাল দিয়ে নিচ্ছি, শুধু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দেবো। আর এখানে আমি মুরগিটা বসাবো। মশলা কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ। গাছে লাস্ট ইয়ার তো অনেক বেশি কাঁচামরিচ হয়েছিল, কিন্তু এবার মাত্র কয়েকটাই হয়েছে, অত বেশি মানে যত্ন নিতে পারিনি। সেখান থেকে এখন দুইটা কাঁচামরিচ নিয়ে আমি শাকে দিব। এই কয়েকদিন অনেক ঝাল খাওয়া হয়ে গেছে, তো নো মোর ঝাল, না আর একটা দিই, মানে কেমন একেবারে দুইটা কেমন যেন লাগে। আর বেগুনগুলা নিয়েও রান্না করতে হবে, কিন্তু আমার মেন সমস্যা হলো এই ধরনের জাতীয় জিনিস আমার একা খাইতে ইচ্ছা করে না, আমার বন্ধু বান্ধবী নিয়ে খেতে ইচ্ছা করে। তো ইনশাআল্লাহ দেখা যাক যে তাদেরকে নিয়ে এটা খেতে হবে, কিন্তু এটা গাছ থেকে পেড়ে ফেলতে হবে, না হলে কিন্তু একেবারেই বুড়ো হয়ে যাবে, বুড়ো। ইস, সামার চলে যাচ্ছে আর আমার মনটা কেমন যেন খারাপ হয়ে যাচ্ছে। উফ, ভাল লাগতেছে না। সারা জীবন যদি, সারা বছর যদি এরকম দিন থাকতো, আল্লাহ কেন যে উইন্টারটা আসে এই দেশে আল্লাহ পাক জানে। আর এবার লাউ গাছে আমার শাক হয়েছে মাশাআল্লাহ অনেক, কিন্তু লাউয়ে আমার ধোকা দিয়ে দিছে, ধোকা ধোকা ধোকা। শাক ভাজি সবসময় আমার বেশি করে রসুন, পেঁয়াজ আর আস্ত জিরা দিয়ে ভালো লাগে, কেন জানি না। আস্ত জিরাটা যখন একটু মুখে নিচে পড়ে তখন আমার কাছে শাক দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর কারো কি এরকম আছে যে আপনারা শাকে কখনো আস্ত জিরা দিয়ে থাকেন বা খেতে পছন্দ? আমার তো অনেক ভালো লাগে। একটা জিরার ভাজা ভাজা ফ্লেভার আছে শাকে, সেটা আর কি বেশি ভালো লাগে। পাপা বললো কালকে নাকি তোমরা চিকেন খাওয়া দিছো, কি খুব মজা লাগছে?
Mm-hmm.
Mm. Still taste it.
You couldn't finish yours. I had to finish it for you.
Yeah, because, because um, I had a stomach ache.
মানে এমন খাওয়া খাইছিস।
I had to poop three times. Oh no, that was not needed.
Hmm.
Cut that.
Shut up. Oh my God.
শুস। কি রে, পাকনামি করতে বলছি তোকে আমি?
Hmm?
তোমাকে আমি পাকনামি করতে বলছি?
Mm-hmm.
Mum, don't listen to him.
তাহলে করছো কেন?
Don't listen to him, all right? Don't cut that out. We're keeping that in, all right?
Mm-hmm.
Definitely yes.
<laughs>
Yes.
Wait, where's my other wrap gone?
Never.
One for you, one for Ahil.
That's right.
Huh?
Right, so what did you do?
I don't want to see it.
What did you do? What did you do? Look at me. Yeah, um...
He made the flat screen to a curved screen.
Yeah, not the greatest.
That means some stuff is like. Oh.
No, it just means it's a little bit bent.
No, look, look. The stuff in there, so this could be something like here. Could
All right, so you just have to be very, very careful with it now, okay?
Wait for, wait for I'm watching on.
What trend? I want to see this trend.
Hmm?
I want to see the trend.
Hmm?
Also, where did you kick it? How?
Here. Around here.
Oh, mate, great. Yeah, this guy kicked his iPad for a trend, and now it's curved. So, good job, Ahil. Proud of you.
Ready হয়ে গেছি। অনেক দিন, অনেক অনেক দিন পর সময় পেলাম, সুযোগ পেলাম এই হচ্ছে জুয়েলারি সেটটা পরা। দেশে যখন গিয়েছিলাম তখন এক আপু গিফট করেছিল, কোন আপু গিফট করেছিল ভুলে গেছি, বাট গিফট করেছিল। Thank you so much. এত সুন্দর, যদি ভিডিও দেখে থাকেন এখনও তাহলে বলবো thank you so much এত সুন্দর একটা জুয়েলারি গিফট করার জন্য, যেটা আসলে খুবই সুন্দর এবং প্রিটি। আমি আজকে, কারণ আসলে জুয়েলারি সব কিছু কিনে কিনে রাখি যখন যেটার সাথে যায়, তো আজকে মনে হলো এই ড্রেসটার সাথে যাচ্ছে, that's why আমি এটা পরেছি।
Hmm.
এত ভালো না,
No, no, this is my first and last pack.
সবাই অলরেডি চলে গেছে, কয়েকবার ফোন দিছে কখন আসবো। তো আপনাদের Ibrahim ভাই ঘুমাচ্ছিল, বলছে ঘুম থেকে উঠে দিয়ে আসবে, এই জন্য আসলে ওয়েট করতেছিলাম। সেই সুযোগে ঘরে কিছু কাজও সেরে নিলাম, আয়াদ আহিলের খাবার রেডি করলাম, ওদেরকে খাওয়ালাম, ঘর বাড়ি ঠিকঠাক করে এখন যাচ্ছি একটু রিল্যাক্স করে বসতে পারবো। তো আপনাদের Ibrahim ভাই আমাকে দিয়ে এসে পরে আয়াদ আহিলের সাথে থাকবে, এরপর আমি আসলে সে কাজে বের হয়ে যাবে। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
Open the door. Hmm. Seven.
হ্যাঁ
না একটু দেখায় সবাই রে।
শেষ, সব তো শেষ।
সব তো শেষ। এত খাইতে পারে টেবিল খালি হয়ে গেছে। এই সর, আমাদের কাজ চোরে কাজ করছে, আমরা আমরা প্রমাণ রাখি।
চটপটি। এই রেকর্ড রেকর্ড করো।
হ্যাঁ হ্যাঁ, কুইক কুইক কোকিলাপা।
ডান ডান।
ডান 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 ডান।
আজকে আংটি কিছু কিছু নেই?
আছে আছে।
ও আল্লাহ, সুন্দরী মেহেন্দি নেই।
না না, মেহেন্দি আছে। এই ইয়ে আছে নি?
মেহেদি তোরটা তো অনেক কালো হয়েছে, আবারটাও চলে গেছে, জেনিটাও
আছে আছে।
সে কিন্তু আমার থেকে সব থেকে বেশি রাখছে জানিস।
কিতাবে
জেনিটাও চলে গেছে। আপা মনে হয় ওয়াশিং বেশি করছেন।
না বেশি না, এটা মেহেন্দি তো
বাট ঠিক আছে, বাট আমারটা তো আছে। আর আমি কাজ করতে করতে তো জীবন যায়,
না, ঠিক আছে। আমিও তো কাম করলাম তে, রান্দা বান্দা।
দুই তিন দিন গোসল না।
ওটা অর্গানিকটা? ও আচ্ছা, ওইটা ওই জন্য একটু ইয়ে।
ওই যে কোকিলাপা কোন একটা দিছে যে, বাট ঠিক আছে ইয়ে হয়ে যা।
না না, তোরটা তো আমারটা ইয়েতে বেশি রাখছি না আমি,
বাট এটা তো তাও বেশ রাখছে।
ইটা রাখছি।
হুম,
হুম, কত খাম
আচ্ছা আমার আমি কি কাজ করবো, আমার একটু দেন।
তোমার কাজ টুমোরো।
ও মাই গড, তাইলে আমি একদম ছিঁড়া একটা জামা পরে মাজায় উড়না বাইন্দে আসবো। আমার কোনো ম্যাক্সি নেই। আপনি এগুলো কি জন্য করেন?
না, আমরা তো খাইতে পারবো, বাট তারা সব কিতা খাইতে
ও আপনার মতন ওইটা বানান।
আমার আমার সস নাই তো এগুলো, বাট আমি আমার স্টাইল
আমারে আমারে বললো ওই লাল ওইটা আমার ঘরে ছিল, আমি আনতাম।
আর কইছে মিট কিতা
লবণ লাগবে একটু।
দেখি কত খাম দিশা দেখিস, আমার মুখ মিঠা না এটাকে আমি
আর না না আর না।
টেঙ্গা লাগবে টেঙ্গা টক, এটা টক ও ঠিক নাই তো, এটা তো টক নাই, এটা হচ্ছে না
হুম, টক হয়নি। হুম, না টক হয়নি। উঠছি তো তেঁতুল নাই বাবির ঘরে।
এটা করি আসেনি।
হুম হুম,
অরুষা না টেঙ্গা ঠিক আছে।
নুনের পিঠা। তুই কি এই ড্রেসের কথা বলছিলি?
হুম,
এই ড্রেস তো তোর আগে পরা দেখিনি।
দেখিস নাই না ঈদের দিন, কারণ পরি নাই তো ওই জন্য ওইটাই পরে গেছিলাম।
না। হুম, ঈদের দিন তো ওই যে ওই লালটা পরে গেছিলি।
হ্যাঁ, এটা খুলে ফেলছিলাম তখন।
লেমন জুস খালি
এটা কি রেডিমেড কেনা না বানানো, অর্ডার দিয়ে বানানো?
না, রেডিমেড।
না, just give me juice, lemon juice.
সুন্দর হয়েছে। আমার একটা আছে, তার সে দেখি। আমারটা শর্ট আর সারারা পরা।
ও আচ্ছা, আমি আমি লং দেখে নিয়েছি।
পিঙ্ক সিটিতে যাব, পিঙ্ক সিটিতে আছে। হুম,
চোখ ভিতরে
ফুচকা পার্টি, ফুচকা ফুচকা শর্ট ফটি।
ফোনটা হইবে না আমার ফোন, আমার ফোনটা thank you.
হুম,
Jug ধরে ঢেলে দে,
হ্যাঁ, যোগ দিয়ে না না যোগ দিয়ে আস্তে আস্তে
বেশি হয়ে যাবে মনে হয়।
পড়ে যাবে।
লাড়া লাড়াইয়া ফোন নিচে দিয়ে সকল বই দিতাম।
ঢেলে দেই
ওই ওই প্লেটটা নিচে দে, তাহলে যে সস গেলে প্লেটের উপরে পড়বে।
মনি ভাবি বলো, ঢেলে দেই,
হ্যাঁ,
হুম,
ঢেলে দেই। না thank you, আমি ডালতেছি।
বুঝিনি।
বুঝছি বুঝছি। না হবে না মনে হয়, তার একটা একটা দিই।
ভয় লাগতেছে ইয়া বেশি পড়, ওই জন্য।
সস কম হয়েছে।
এই কাটেন কাটেন, মাঝখান থেকে কাটেন,
হালকা আজকে না, আজকে তোর মেহমান লাগি রাখতে নো প্রবলেম।
ও ভাই দিন ভাই
পুরা রানবে না তো কাটেন।
যে
মাছের বুঝে রান্ধ খাটটিলা এতে ভিতরে আর খাটবি।
আল্লাহ, এরকম কাটেন কাটেন কাটেন। আল্লাহ রে, কাটা যাবে?
দেখিস তো শোনা এ বিতা ইলা খাটতে
আমার এটা এটা করে করে তখন আমার
হুম,
কেন বে ডর করে
আমারও সেম ডোর করে কইরা ইগু
শক্ত হয়ে গেছে।
এটা কি তবে ইগুর খদু এটা তো শক্ত শক্ত কেনে।
ভিতরে কিংবা দাঁত।
এটা আমার নাই গো ভয়, আর এখান থেকে আইছে।
অ্যাকশন।
জোশ উঠে গেছে এখন জেনির আবার।
হ্যাঁ, এই যে।
এখন ভাবির ঘরে আমরা সবাই মিলে রান্না করতেছি। এটা ওই রান্না না,
হ্যাঁ।
এটা হয়তো বুঝতে হবে, মানে you know. আচ্ছা আচ্ছা, যাই হোক, সেটা হচ্ছে যে সবাই মিলে রান্না টান্না করে এখন ফান করবো, কারণ ভাবির মেহমান আছে অন্য বাসায়, আরো তারা তো খাবে।
আচ্ছা।
তো ভাবিকে বললাম আসেন আমরা সবাই মিলে রান্না করে দিই, সবাই রান্না শেষ করে পরে আমরা মজা করবো। তো এখানে আমি পেঁয়াজ কুচাচ্ছি, রসুন কুচাচ্ছি, লাউ দেখাও, যে সুন্দর ইন্টারন্যাশনাল লাউ, এই যে পুরা দাঁতের মতন বীজ হয়ে গেছে, সেটা রান্না করব।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মাছ দিয়ে,
এই যে মাছ, এই চিকেন রান্না হবে।
এই যে চিকেনের জন্য এখানে করতেছি, এখানে দেখো,
হুম হুম। এই যে আমাদের চিকেন রান্না হচ্ছে, ইয়ামি ইয়ামি।
এখানে চিকেন রান্না হবে। আর মনি দেখো, মনি আলু কুচাচ্ছে।
মনি আলু কুচাচ্ছে।
আমি বাইরে বাইরে দেখছি।
কুচাচ্ছি।
হুম, এটা আমার জন্য স্পেশালি, আমি খাবো না যেহেতু, তারপর না বললাম খাবো না তোমরা।
আর হ্যাঁ হ্যাঁ, কেন? ও আমি বুঝিনি। এ ওকে, thank you jenny, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর এফোর্ট এফোর্ট দেওয়ার জন্য।
এত কষ্ট করে মোবাইল হোল্ড করার জন্য।
আমরা ভেরি হ্যাপি তোমার সার্ভিসে।
Yes, well done.
হ্যাঁ, আর কোকিলা আপা এখানে বসে বসে বলতেছে এটা কর ওটা কর।
Yes.
হাম লোগো কি মুরব্বি।
हम লোগ এই আমার কোকিলা আপা তো মুরব্বী না শয়তান, তুই এরকম বলস।
এই এভাবে বলিস না।
আর মনি একেবারে সারারা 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 ড্রেস পরে আলু কুচাচ্ছে। আমরা রেস্টুরেন্ট, আচ্ছা আমি বলি, আমরা যখন রেস্টুরেন্ট খুলবো তখন আমাদের ড্রেস আপ এমন হবে, আমরা কিন্তু ভেরি পশ রেস্টুরেন্টের মা, যারা খাইতে আসবে তারা খাবারের থেকে আমাদেরকে দেখবে বেশি, বলবে যে ও শেফ গুলাই এত সুন্দর, খাবার না জানি কত সুন্দর।
তুমি কি পড়েছো? এত পশ তাদের কাপড় চোপড়।
হ্যাঁ তুমি দেখো আবার বেশি এক্সাইটেড হয়ে হাত কেটে ফেলো না আলু কোচাতে যে।
I know, babes, I know.
লেলো
দিয়ে দেন ভাবি, আপনি দিয়ে দেন।
দিয়ে দিব।
Yes please, বিসমিল্লাহ। আলু দেবেন এর ভিতরে?
I don't know. তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা না, আপনার বাচ্চা কাচ্চা খাই খাবেন আপনারা, আমার ইচ্ছা কি।
আর এখানে হচ্ছে লাউ রান্না হবে। দুলাভাই কামিং, সেইভাবে বললি।
In uh, you here? Okay, how long is gonna be?
কোকিলা হেভি সুন্দর আসতেছে।
Six to seven minutes at wait পারিস।
হুম, এত টায়ার্ড লাগতেছে আমার, চোখে মুখে টায়ার্ড টায়ার্ড ফুটে উঠছে। এখন বাসায় চলে যাচ্ছি। পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি এটাই দেখতে ভালো লাগতেছে আমার। আল্লাহ, আরে উইন্টার আসতেছে আর আমার এই সুন্দর ফুলগুলা সব মরে যাবে, ফুলগুলো আর থাকবে না। এই ফুলের কালারটা এত সুন্দর, একদম নীল নীল একটা কালার, যে এগুলা থাকবে না, সব মরে যাবে। বিসমিল্লাহ। আমাকে নামাই দিয়ে আপনাদের Ibrahim ভাই কাজে চলে গেল। মা যে আসছি বলতেও পারবি না। হুম, আহিল কোথায়?
Hmm? Upstairs. I sent him upstairs literally like five seconds ago, Mom, I promise. Oh wait, you got like
বাসায় এসে নুপুর আপু আসলে গতকালকে বা এর আগের দিনই বলছিল যে আজকে নুপুর আপুর বাসায় মেহমান আসবে, আমি যেন দুপুরে খাই, কিন্তু আসলে আজকে আর টাইম পাইনি। পরে বাসায় আসছি, ফোনে কথা হয়েছে, বলে যে আয় আয় আয়, তোর পছন্দের সব খাবার রান্না করছি। তা আসলে খিদা নাই, কিন্তু একটা মানুষ এত ভালোবেসে বলছে, এটার জন্যই যাচ্ছি। তারপরে গেলে তো একটু তো খাবো। যে দেখি কি আমার পছন্দের রান্না করছে, যেটার জন্য ও বলছে আয় আয় আয়, তোর পছন্দের খাবার রান্না করছি।
দেখবে সাজুগুজু করে আসছিস।
হুম, মাংস,
ওয়ালাইকুম সালাম। এটা আবার বেবিটাকে দেখছি।
খিচুড়ি, আর কি
মেহমান আসার পরে ডিম নিয়ে আসছে।
সালাদ, বেগুন ভাজি, ডিম ভাজি।
ডিম ভাজি কোক খা ওদের দে।
ঘুরে এসে আমি আর রান্নাঘরেও আসিনি, রান্নাঘরের এই অবস্থা। আনন্দ ফুর্তি করি, ঘুরি ঘাড়ি সব ঠিক আছে, কিন্তু কাজ যখন করা লাগে রে বাবা, তখন আর ভালো লাগে না। অলরেডি ডিশওয়াশারে দেওয়া আছে, এগুলা রাখি, এগুলা পরে দিব। আমি সব কিছু সুন্দরভাবে করে যাচ্ছি ঠিকই, বাট বিশ্বাস করেন I am really tired, কারণ রেস্টই হচ্ছে না ঠিক মতন। আমার আসলে প্রপার একটা রেস্ট দরকার। টেনশন টেনশন কিচ্ছু থাকবে না, জাস্ট একটা রেস্ট। রেস্ট বলতে এখন আসলে যে কি বুঝি এটাই জানি না। রেস্ট নিতে গেলেও সব চলে আসে, মানে সকালে ঘুম থেকে চোখটা খোলার পর পরেই শুরু হয়ে যায়, এটা করতে হবে, ওটা করতে হবে, এটা করো, ওটা করো, এটা সংসার মানেই সবার এরকম। তো মানুষ তো হয় কি, দেশে যারা আছেন, মানে আমি যা দেখছি আমাদের ইয়েতে, যে কিছুদিন পর পরই বাবার বাড়ি, বোনের বাড়ি, যে কেউ কেউ থেকে আসে, একটু রেস্ট নেয়, এটাকেই রেস্ট বলে আসলে মূলত। তা আমরা বিদেশে যারা থাকি, প্রবাসে যারা থাকি, আমাদের আসলে এরকম কোনো জায়গা নেই যেখানে যে আমরা একটু নিশ্চিন্তে কিছুদিন রেস্ট নিতে পারবো, একদম মানে নিজের বাবার বাড়ির যে রেস্টটা মূলত সেটা বলতে চাচ্ছি, এরকম হয় না। তা আমার আসলে একটা ওরকম রেস্টের দরকার। আর এরকম রেস্টের রেস্টের জন্য আমি যখন ফিল করি তখন আমার বাংলাদেশ খুব বেশি ফিল করি, বাংলাদেশে যেতে ইচ্ছা করে। হ্যাঁ, বাংলাদেশে সারাদিন ছোটাছুটি করি, ঘোরাঘুরি করি, বাট ওইটাই আমার আনন্দ। কারণ ঘরে এসে সংসার পালার টেনশন থাকে না, বাচ্চা পালার টেনশন থাকে না, বা কি বাজার করব, কি রানবো, কি খাবো এটা টেনশন থাকে না। বা দিন শেষে সারা দেশে ঘুরলেও মনে হয় যে বাসায় গেলে মামুনিরে দেখতে পারবো, বা দ্বীপ আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দেখতে পারবো। সো ওই জিনিসটা একটা আলাদা রকম রিল্যাক্স বা আলাদা রকম একটা রিফ্রেশমেন্ট কাজ করে আমার জন্য। এক একজনের এক এক রকম, তা আমার এইরকম। সো দেশ অনেক মিস করতেছি, মনে চাচ্ছে দেশে যাই, দেশে যেয়ে কিছুদিন আবার একটু থাকি। কারণ ওইবার তো হাত ভাঙার জন্য আসলে আমি একদমই এনজয় করতে পারিনি, মানে সারাক্ষণই মন খারাপ থাকতো, কান্না আসতো, কারণ যে জন্য গেলাম ঘোরাফেরা হলো না, কিছুই করতে পারলাম না, অসহায় লাগতো নিজেকে আসলে। আর অসহায় লাগতো এই কারণে, কারণ একজন খাওয়াই দেয়া, একজন গোসল করাই দেয়া, একজন আগায় দেয়া, বা একটা ছোট জিনিসের জন্য মানুষের উপরে নির্ভর হওয়া। যেমন গাড়িতে গাড়িতে ঘুরছি, কেউ আমাকে গাড়ি থেকে নামানোর পরে আমি নামতে পারতেছি। সো এই জিনিসগুলো আমাকে খুব পেন দিছে। সো ওই সময় আমি খুব বেশি আপসেট ছিলাম, আমি অনেক কান্নাকাটি করতাম, সারা রাত ঘুমাতাম না, কান্নাকাটি করতাম। বাইরে যাদের সাথে যাইতাম আমি তাদের সাথেও কানতাম। তো তারাও অনেক সময় আপসেট হয়ে যেত যে আমি হয়তো বা তাদের কোনো কারণে আপসেট হয়ে গেছি কিনা, বা আমার কোনো কিছুতে ইয়ে হচ্ছে কিনা না। বাট এটা আসলে যার হয়নি সে বুঝবে না। আমার হয়তো আমি একটু বেশি রিয়াক্ট করতে পারি, বা আমার কাছে মনে হয়েছে বা আমি বেশি ফিল করছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওই সময়টাতে আমি অনেক বেশি আপসেট ছিলাম। এই জন্য আমার কাছে এখন মনে হচ্ছে যে আবার যে কিছুদিন বাংলাদেশে থেকে আসি, ঘুরে আসি, আনন্দ ফুর্তিতে দিনটা পার করে আসি। জানি না কি হবে, যেতে পারবো কি না। এবছর তো এখনও যাইনি, লাস্ট ইয়ার গেছি, এখন তো এবছর এখনও যাইনি, এখনও প্ল্যান নাই কোনো যাওয়ার, আল্লাহ জানে কি হবে। যাই হোক না কেন, অনেক কথা বলে ফেললাম, কারণ টায়ার্ড লাগতেছে, that's why. আমার চোখে মুখে শুধু ঘুম আর ঘুম, আমি শুইলেই ঘুমায় যাব, কিন্তু মাথার ভিতরে কাজের টেনশন থাকে।
যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এবং এই সুন্দর ড্রেসটা আমি আর অ্যান্ড আরিশা কালেকশন থেকে নিয়েছি। আপনারা ফেসবুকে আর অ্যান্ড আরিশা কালেকশন সার্চ দিলেই পেয়ে যাবেন। ওইখানে এরকম সুন্দর সুন্দর কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি এই ড্রেস দুইটা নিচ্ছি, একটা হচ্ছে এই কালার, বাট ওটা ডিফারেন্ট প্রিন্টের, বাট ওটা হচ্ছে কালো। ওইটা আর একদিন কোনো দিন একদিন পরবো ইনশাল্লাহ, তখন আপনারা দেখতে পারবেন। তাহলে আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।